আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আমার হাতে যে বেদানাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার ছাদ বাগানের অস্ট্রেলিয়ান জাতের বেদানা। এটা অসময়ে ধরার কারণে এবং গাছের বয়সটা অনেক কম হওয়ার কারণে ফল ফলের সাইজ কিন্তু খুব একটা বড় হতে পারেনি। আপনারা দেখতে পাচ্ছেন এই ফলটি কিন্তু খুব ছোট, কিন্তু এই ফলটি আমি আপনাদের মাঝে আজ কেটে দেখাবো যে ফলটির মধ্যে আসলে আমাদের বেদানাগুলির কেমন দানা হয় এবং এই দানাগুলোর কোয়ালিটি কেমন, সঙ্গে দানার কালারটা কেমন, এগুলো সব দেখতে পারবেন এই বেদানাটি কাটার পরে। এগুলোকে কিন্তু আমরা আনারও বলে থাকি। আনার বেদানা একই জিনিস। ছাদ বাগানে আমরা সাধারণত এগুলোকে আনার বলেই চিনি। দেখুন আপনারা যে মাশাআল্লাহ আমার এই বেদানার মধ্যে যে দানাগুলি রয়েছে সেগুলির কালারটা কতটা সুন্দর হয়েছে। বিশেষ করে এই শীতের মৌসুমে আমাদের আনারের যে কালারটা রয়েছে এটা কিন্তু বর্ষার মৌসুমের চেয়ে অনেকটাই পার্থক্য। মানে বর্ষা এবং শীত এই দুইটা মৌসুমের কিন্তু ফলের মানে আকাশ আর পাতাল ডিফারেন্স হয়ে থাকে। দেখুন আমি সম্পূর্ণ ফলটি কেটে আপনাদের দেখাচ্ছি যে এর দানাগুলির কতটা সতেজ এবং কালারফুল। একদম মানে মনে হচ্ছে যে বাজার থেকে কিনে নিয়ে আসে আমরা যে আনারগুলি খাই ঠিক সেই রকম আপনার দানা। আসলে আমি যে বাজার থেকে কিনে খাওয়ার কথা বললাম, আমার কাছে মনে হয় যে আমার গাছের আনারই মানে বাজারের আনারের চেয়ে অনেক ভালো। কারণ আমি প্রায় চার পাঁচ বছর যাবৎ এই আনার ছাদ বাগানে করে থাকি। আজ পর্যন্ত আমি যে আনারগুলি ছাদ থেকে হারভেস্ট করেছি একটিরও কোয়ালিটি খারাপ হয়নি। বিশেষ করে আমি কাটার পরে যে দানাগুলি পেয়েছি কখনো কোনো দিন একটি দানাও আমি পচা বা মানে নষ্ট হয়েছে এরকম আমি পাইনি। ঠিক দেখেন আপনারা এই আনারটিরও একই অবস্থা, মানে কোনো একটা দানা নেই যে যেটা খারাপ হয়েছে। অথচ কিন্তু আমরা বাজার থেকে কিনে নিয়ে আসার পরে যে আনারগুলি পাই দেখা যায় যে এর মধ্যে অনেকেই কিন্তু পচা বা নষ্ট দানা থাকে। এখন আমি আমার আরও একটি বেদানা কাটবো। এগুলি কিন্তু দুটাই কিন্তু অস্ট্রেলিয়ান বিগ সাইজের আনার, কিন্তু আমি আগেই বলেছি যে এটা মানে গাছের সাইজ ছোট এবং মানে বর্ষাকালে ধরার কারণে এটা কিন্তু বেশি একটা বড় হতে পারেনি। তারপরেও আপনাদের আমি দুটি কেটে দেখাচ্ছি, কারণ যেন মানে সবগুলো আনারই একই হয় না, এক একটা এক এক রকম হয়, এটা আমি প্রমাণ করার জন্য। দেখুন এটাও মাশাআল্লাহ একই ধরন, শুধুমাত্র এটি একটি সাইজে বড় হওয়ার কারণে মানে দানাগুলি অনেক বেশি হয়েছে, আর ওটা ছোট হওয়ার কারণে ওটাতে দানা কম। কিন্তু আপনার সাধারণত কোনোটা জায়গা গ্যাপ নেই, ভিতরে যতটা জায়গা রয়েছে সম্পূর্ণটাই আপনার দানাটা রয়েছে। আর আমি এর আগেও বললাম যে শীত আর গরমের যে আনারের পার্থক্যটা হয়, এটা কিন্তু মিষ্টতা বা হচ্ছে মানে আনারের ফলনের দিক থেকে কোনো পার্থক্য হয় না, এটা শুধু পার্থক্যটা হয় আপনার কালারের। এখন দেখা যাচ্ছে যে গাঢ় খয়েরি বর্ণ হয়েছে, আর বর্ষাতে থাকে আপনার লাল বর্ণের, সাদা হয় না কিন্তু, একদম যে সাদা হবে ওরকম না, কিন্তু লাল হবে। আর এখন হয়েছে গাঢ় খয়েরি বর্ণের। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আনারটি সম্পূর্ণ আপনাদের ভেঙে দেখাচ্ছি। আপনারা দেখুন যে একদম দানাগুলির যেটা রয়েছে এটা কিন্তু কোনো গ্যাপ নেই, একবারে একটার সঙ্গে আর একটা লেগে রয়েছে, একদম চাপানো। আর এই আনারটির সিড যে এত নরম, মানে আমার ছাদ বাগানে সাত থেকে আটটি জাতের আনার রয়েছে, তার মধ্যে আমার কাছে এই অস্ট্রেলিয়ান জাতের সিডটাই সবচেয়ে বেশি নরম মনে হয়। মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হয় যে কোনো সিড নেই, এরকম গলে যায় একদম। এটা আমার মুখের কথা নয়, এটি আমি যে আমার ছাদ বাগানের যে সাত থেকে আট ধরনের আনারের গাছ রয়েছে, আমি সবগুলোর আনারের বীজ টেস্ট করেছি এবং এগুলো আমি খেয়েছি, খাওয়ার পরে এটা আমার রেজাল্ট। আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা আপনাদের ছাদ বাগানে দুই চারটি বিভিন্ন ভালো জাতের বেদানা গাছ রোপণ করুন, তার মধ্যে একটি অস্ট্রেলিয়ান জাতেরও বেদানা গাছ রোপণ করুন, আপনারা বুঝতে পারবেন যে কোনটার সিড আসলে কেমন। দেখুন আমি সম্পূর্ণ বেদানাগুলি এবার আপনাদের মানে বেদানা থেকে দানাগুলি এড়িয়ে নিয়ে আপনাদের আমি দেখাবো। এই বেদানার যে দানাগুলি রয়েছে সেই দানাগুলিও আপনারা স্পষ্ট দেখতে পারবেন। আমার গাছে এখন এই বর্তমানে শীতের মৌসুমে যে বেদানাগুলি সেট হয়েছে এগুলি কিন্তু সাইজটা বেশ বড় হচ্ছে। আমি এখনই মানে বেদানাগুলি দেখেই বুঝতে পারছি, তাতে বুঝতে পারছি যে এটা আমার বড় সাইজের বিগ আপনার অস্ট্রেলিয়ান যে জাতটি রয়েছে সেই জাতের আনার। আর দেখুন আমি ছোট ছোট দুইটা আনার কাটার পরে যে ভিতরে যে দানাগুলি রয়েছে এগুলো কতগুলো দানা হয়েছে, আর বড়গুলিতেও আরও সুন্দর হবে ইনশাল্লাহ আমি আশা করছি। এখন আমি আপনাদের দেখাবো যে এই সিডগুলা বা এই দানাগুলা কত বড় এবং কতটা সুন্দর কালার হয়েছে। দেখুন একটি দানাও কিন্তু নষ্ট নেই বা একটি দানাও কিন্তু কোনো প্রকার পচা বা এ ধরনের কোনো কিছু নেই, একদম প্রতিটা দানা একদম চকচক করছে। দেখুন আপনার দানাগুলি কতটা বড়, বেশ বড় সাইজের কিন্তু দানা। আর এই আনার কিন্তু মিষ্টতা অন্যান্য আনারের তুলনায় কিন্তু অনেক ভালো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দানাগুলি কতটা সুন্দর। সবাই অবশ্যই আপনারা যারা ছাদ বাগানে বেদানা গাছ রোপণ করেন একটি করে অস্ট্রেলিয়ান জাতের আনারের গাছ রাখার চেষ্টা করবেন, কারণ এটি কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং ভালো জাতের একটি আনার। এছাড়া আমাদের কাছে কিন্তু মানে বাংলাদেশে আরও অনেকগুলি ভালো জাতের আনার রয়েছে, তার মধ্যে এই অস্ট্রেলিয়ান জাতের আনারটা কিন্তু একদম নিশ্চিন্তে আপনার ছাদ বাগানে রোপণ করতে পারেন। বর্তমানে বাংলাদেশে যে আনারের জাতগুলি রয়েছে এর মধ্যে অস্ট্রেলিয়ান জাতের আনার, ফুলে আরাক্তা আনার এবং জিএম টু জাতের আনারের সিডগুলা খুব নরম। এগুলো জাত আপনারা সংগ্রহ করে আপনাদের ছাদ বাগানে রোপণ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।